জেলের দাগ একবার যার লাগছে, সেই দাগি সারাটা জীবন।
সুড়ঙ্গ থেকে বেরিয়ে দাগি দিয়ে দাগ কাটবেন আফরান নিশো, প্রত্যাশা এরকমই ছিল। চলুন সদ্য প্রকাশিত টিজার বিচার করে দেখি কতটা পূরণ হলো। এক মিনিট আট সেকেন্ড, ভরপুর অ্যাকশনের আকাশে রোমান্স যেন এক চিলতে চাঁদ। এবার বলবো কেমন ছিল সে চাঁদের আলো। দেশের সিনেমাগুলো পাগলের মতো সাউথকে অনুকরণ করছে, যেগুলো সফল হচ্ছে সেগুলো চোখ জুড়াচ্ছে, প্রশংসাও কুড়াচ্ছে। থাকছে না চাকচিক্যের অভাব, থাকছে শুধু নতুনত্বের ঘাটতি, মৌলিকত্বের অভাব, র ফিলটা নেই। আর এখানেই ব্যতিক্রম দাগির টিজার। চেনা জীবনের ঘ্রাণ আছে, র ব্যাপারটা ফিল করা যায়, মনে হয় মালটা দেশি। টিজারের সবচেয়ে ভালো দিক হচ্ছে গল্প রিভিল করা হয়নি, দর্শক বুঝবে না আসলে ঘটনাটা কি। তবে নিশোর ক্যারেক্টারটি দর্শককে আলাদা করে ভাবার রসদ জুগিয়েছে।
জেলের দাগ একবার যার লাগছে, সেই দাগি সারাটা জীবন।
ডায়লগ শুনে মনে হয়েছে জেলে গিয়ে নিশোর ক্যারেক্টারের জীবনে বড় একটি পরিবর্তন আসে, যা থেকে সে আর কখনোই বেরোতে পারে না, উল্টো জীবনের লক্ষ্য খুঁজে পায়, আর সেই লক্ষ্যটাই সম্ভবত দাগির গল্প। সম্পূর্ণ মেদহীন একটি টিজার। নিশোকে কয়েকটি লুকে দেখা গেছে, তবে কলিজা পোড়া ঘ্রাণ এসেছে। কাচ্ছোয়া চুল, কাঁচা পাকা দাড়ি, পোড় খাওয়া চেহারা, ভাবলেশহীন চোখের নিশোকে দেখে। এখানে পিনিকটা ফরেন না, বাংলার। একদল বাচ্চা নিয়ে গেট খোলার দৃশ্যটিও আলোচনার দাবিদার। দৃশ্যটি দেখে শুরুর একটি দৃশ্য মনে পড়ে যায়, যেখানে নিশোকে অনেকে ঘিরে আছে, তাকে ছোঁয়ার চেষ্টা করছে। এই দুটি দৃশ্য মিলিয়ে আন্দাজ করা যায় নিশো এখানে ভাগ্যহত কোনো জনগোষ্ঠীর ত্রাতার অবতার। তবে আগুন লাগা দোলনা ও জ্বলন্ত ঠেলাগাড়ির দৃশ্যটি গুজবাম্প ছিল, অন্যরকম কামড় দিয়েছে। নিশোকে ওই ঠেলাগাড়ি সহ মনে হয়েছে এটি বিধ্বংসী কোনো অ্যাকশনের অংশ হবে হয়তো। আর যাদের দেখানো হয়েছে তাদের সময় অল্প হলেও স্পার্কটা শক্তিশালী ছিল। তম মির্জার ভয়ার্ত চেহারা ও আর্তচিৎকার টিজারে গতি বাড়িয়েছে। বেদনার বিষাদ কাজল মেখে এক ঝলকের জন্য এসে পলক ফেলতে দেননি সুনেরা বিনতে কামাল। শহীদুজ্জামান সেলিমও এক ঝলকেই ঝলসে দিয়েছেন। আনুষঙ্গিক দিকগুলো নিয়ে আলোচনা করতে গেলে প্রথমেই বলতে হবে বিজিএম এর কথা। ফাঁকে ফাঁকে খুব ভালোভাবে সেট করা হয়েছে, এক কথায় দারুণ লেগেছে। এক দশক পর দ্বিতীয় সিনেমা নিয়ে আসছেন শিহাব শাহীন। মাঝে ওটিটিতে বারবার চমক দেখালেও সংশয়ে ছিলাম। দীর্ঘদিন পর বড় পর্দায় মুন্সিয়ানা দেখাতে পারবেন তো, এরকম ভাবনা কাজ করছিল। বাট টিজারে যে খেল দেখিয়েছেন, এটা স্পষ্ট যে সিনেমা হলে অনেকেই বেল পাবে না দাগির কাছে।